আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিখ্যাত কোম্পানি গাজী কোম্পানির একটা ইন্ডাকশন চুলা দেখাবো, ডাবল বার্নারের। এটা এতটাই নিরাপদ যে আপনার বাসায় ছোট্ট বাবুরা থাকলেও আপনি কোনো রিস্ক ফিল করবেন না। এটা থাকবে বাইশশো বাইশশো চৌচল্লিশশো ওয়াট। আপনি যেভাবে চালাবেন এটা আসবে বিদ্যুৎ বিল খুবই কম, এবং এটা থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি। আরও অনেক অনেক সুযোগ সুবিধা নিয়ে আজকে আমরা দেখাবো গাজির ডাবল বার্নারের ইন্ডাকশন চুলা। ইন্ডাকশনের মডেল নাম্বার হচ্ছে ই ডাবল টু এইট। সম্পূর্ণ ব্ল্যাক কালার উপরে টেন এম এম গ্লাসের উপরে একদম সম্পূর্ণ স্টিলের নব থাকবে দুইটা, এবং পাঁচটা পুরাটাই একদম প্রিমিয়াম অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। আমি যদি একটু নিচটা দেখা দেই, এটা সম্পূর্ণ একটা মেটাল বডির উপরে হাই ক্যাটাগরির ফাইবার দিয়ে নিচটা ফিটিং করা হয়েছে। থাকবে দুই দুইটা ফ্যান। এই ফ্যানগুলো আপনার বাহিরের ঠান্ডা বাতাসটা নিয়ে গরম বাতাসটা বের করে দিবে ঠিক এই পাশের এই জানলাগুলো দিয়ে, যেটা আপনার চুলাটাকে দীর্ঘদিন ব্যবহার করতে আপনাকে সাহায্য করবে। আমরা এখন দেখে দিব ইন্ডাকশন চুলাটার অসুবিধা কি এবং সুবিধাগুলো কি কি। এই চুলার মধ্যে আপনি যেসব পাত্রগুলা দিয়ে রান্না করতে পারবেন ওইসব পাত্রগুলো হবে এরকম, যেসব পাত্রের মধ্যে এরকম চুম্বক ধরবে, এরকম পাত্রগুলো দিয়ে আপনি এই চুলার মধ্যে রান্না করতে পারবেন। এটা এক ধরনের ম্যাগনেটিক সিস্টেমে রান্না করে। এটা সিস্টেমের কারণেই এই চুলার উপরে কোনো গরম হবে না, আপনার কিচেন রুম কোনো গরম করবে না। এই চুলাটা সম্পূর্ণ নিরাপদভাবে আপনি ইউজ করতে পারবেন। আর এই চুলাটার অসুবিধা হচ্ছে হলো আপনার আপনার বাসায় যেসব পাত্রগুলো আছে, সিলভারের যে পাত্রগুলো আছে, ওইসব পাত্রগুলো এই চুলার মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন না। এই চুলাটা এতটাই নিরাপদ, আপনি একটু খেয়াল করেন, আমার কিন্তু এই ফ্রাই প্যানটার মধ্যে পানি বলকাচ্ছে, কিন্তু আমি যদি এই ফ্রাই প্যানটা সরিয়ে ফেলাই আপনারা দেখতে পারবেন যে একটা টিস্যু পেপার দেওয়া আছে। এই টিস্যু পেপার দেওয়া দিয়ে রাখলাম, কিন্তু আমার পানি গরম হচ্ছে, তার মানে এখানটা আমি যত হাত দেই কোনো গরম হবে না। আপনার বাসায় ছোট্ট বাবুরা থাকলে তারা যদি রান্না করা অবস্থায় চুলায় হাত দেয় তাতেও তাদের কোনো সমস্যা হবে না। এই দেখেন আমি হাত দিলাম, কোনো অসুবিধা নাই। চুলাটা একটা সাউন্ড করতেছে, আমি এখান থেকে ফ্রাই প্যানটা সরিয়ে দেওয়ার কারণে এই সাউন্ডটা দিচ্ছে। এখন আবার দেখেন কোনো সাউন্ড নাই, ষোলোশো ওয়াটের মাধ্যমে সে আমাদেরকে রান্না করে দিচ্ছে। এ দেখেন পানিটা একদম বলক চলে আসছে। এখন অনেক দর্শক বলতে পারেন যে ভাই এটা কি আমার বৃদ্ধ মা বাসায়, সে কি বুঝবে? আমি আপনাদেরকে একটু খেয়াল করেন, আমি বন্ধ করে চুলাটা আবার দেখাচ্ছি। এ দেখেন আমি সম্পূর্ণ অফ করে দিলাম, দোনোটা বানারই দোনোটা মিটারে কিন্তু এখন লাফাচ্ছে, তারা এখন অফ আছে।
কিন্তু ভিতরে কিন্তু ফ্যানটা চলতেছে। আমি চুলাটা তখন চালাইছি, ফ্যানটা চলার কারণ হচ্ছে ভিতরটা গরম হয়েছে। এই ফ্যানটা চলতে চলতে যখন একদম ফ্যানটা অফ হয়ে যাবে তখন আপনারা এখান থেকে কিন্তু ফ্ল্যাগটা খুলবেন। এখন কিন্তু আমি ফ্ল্যাগ খুলছি না, কিন্তু বডি থেকে আমি অফ করে দিছি। আমি আপনাদেরকে দেখানোর সাথে আবার অন করতেছি। দেখেন আমি অন করলাম, এই যে অলরেডি কিন্তু ফ্যানটা অফ হয়ে গেছে, মানে চুলা ঠান্ডা হয়ে গেছে গা। আমি কিন্তু অন করছি, পাওয়ারে ক্লিক করলাম, এই যে চুলা অন হয়ে গেল ষোলোশো ওয়াট। এখন আপনি গ্যাসের চুলার মতো ভলিউম দিয়ে বাইশশোতে রান্না করতে পারবেন। আপনি চাইলে এটাকে যত কমিয়েও রান্না করতে পারবেন। ঠিক এরকমভাবে দোনোটা চুলাই আপনি চাইলে ইউজ করতে পারবেন। দেখেন আমি কিভাবে। এখন এইটাতে আমি ফ্রাই প্যান নিয়ে আসছি, এটা টিট টিট শব্দ করছে, এটা পাত্র পাচ্ছে না, আমি এটাকে অফ করে দিলাম। এখন আবার এটাকে আমি অন করলাম, পাওয়ারে ক্লিক করলাম, এই যে এটা অন হয়ে গেছে। দেখেন এক হাজার ওয়াটে চলে আসছে। এইভাবে আপনি একদম সর্বনিম্ন দুশো শুরু হবে, দুশো থেকে শুরু হবে, একদম বাইশশো পর্যন্ত চলে যাবে। এ দেখেন বাইশশো ওয়াটে চলে আসছে, চুলা কিন্তু চলতেছে। এভাবে আপনি দোনোটা বানারি দোনোটা চুলাই আপনি একই সাথে ইউজ করতে পারবেন। অনেকের জানার থাকতে পারে যে এই চুলাতে যদি ভাতের মার, ডালের পানি, চালের পানি পড়ে, সেক্ষেত্রে চুলা কি কোনো সমস্যা হবে? আমরা সেই বিষয়টা আপনাদের দেখে দিচ্ছি। আপনি রান্নাবান্না করতে যেহেতু একটা চুলা, রান্নাবান্না করতে গেলে আপনার পানি পড়তেই পারে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, চুলার থেকে উপর থেকে পাত্রটা সরিয়ে দিয়ে এরকম টিস্যু বা আপনার একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আপনি চুলাটাকে সম্পূর্ণ মুছে ফেলবেন। এটার উপর দিয়ে ভিতরে পানি যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। কারণ হচ্ছে কোনটা, এটা সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ চুলা। আপনি এটাকে রান্নাবান্না শেষে এভাবে প্রত্যেক দিন মুছে পরিষ্কার করে রাখবেন, এই চুলাটা আপনাকে দীর্ঘদিন সার্ভিস দিবে। এই চুলাটা সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং এবং এটা ইনভার্টার টেকনোলজি করা। এখন জানা থাকতে পারে যে ইনভার্টার কি। ইনভার্টার হচ্ছে আপনার এমন একটা টেকনোলজি যেটা এই চুলাতে ইউজ করার কারণে আপনার বিদ্যুৎ বিল অনেক সাশ্রয় আসবে। অনেকের জানা থাকতে পারে যে এই চুলায় মাসে বিদ্যুৎ বিল কত আসবে। যাদের বাসায় ফ্যামিলি সদস্য বেশি, তারা এই ডাবল বার্নারের চুলাটা যদি আপনি তিন টাইম রান্না করেন, সকাল দুপুর রাত্র, এছাড়াও যদি আপনি বলেন যে আমি গ্যাসের চুলার মতো এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করব, তাহলে বিদ্যুৎ বিল কত আসবে? আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি, এটা আপনি একটু মিলিয়ে নিয়েন। বাইশশো বাইশশো চৌচল্লিশশো ওয়াট তিন টাইম যদি আপনি ইউজ করেন, তাহলে আমি আপনাকে বলতে পারি যে এটা পার ডে বিদ্যুৎ বিল আসবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এই চুলাটাতে। এখন আপনি যদি এটা মাসে হিসাব করতে যান তাহলে ধরেন বারো থেকে তেরোশো টাকা আসবে। সিলিন্ডার গ্যাস থেকে অল্টারনেটিভ অনেক অনেক সেভ করবে আপনাকে। গাজী কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এমন ক্যাটালগ থাকবে যেখানে একদম সুস্পষ্ট লেখা থাকবে ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি। এই এক বছরের মধ্যে আপনার যে কোনো প্রোডাক্টে যে কোনো সমস্যা হবে, গাজী কোম্পানির সার্ভিসিং ম্যান একদম আপনার বাসায় পৌঁছে গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে এক বছরের মধ্যে। এখন বলে দিব এই প্রোডাক্টের প্রাইসটা। এটার প্রাইস হচ্ছে হলো আপনার সাড়ে দশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, কিন্তু আমরা আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এই ডিসকাউন্ট প্রাইসই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটার আজকে আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি মাত্র আট হাজার নশো টাকা। এই প্রাইজে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যেটা দিয়ে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন এবং আমার লোকেশনও আসতে পারবেন। আমার লোকেশন অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, শপ নাম্বার একশো বত্রিশ, Habib Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, নিচতলায়। প্রবাসী অনেক ভাইরা আছেন, অর্ডার করতে চাচ্ছেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।